আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ব্যস্ততার মাঝে আরবি ভাষা শেখার একটি ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছে। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা <clears throat> কি শিখব? আজকের ক্লাসে আমরা শিখব প্রচলিত আরবি বাক্য, অর্থাৎ মানে যে সকল বাক্যগুলো আমাদের প্রায় সময় লাগে সেই ধরনের কিছু বাক্য আমরা আমাদের এই বাক্য এই দর্সে আজকে শিখবো ইনশাআল্লাহ। ইবারাতুন আরাবিয়াতুন শাইআতুন। তো এখানে আমরা বেশ কিছু আমাদের বহুল ব্যবহৃত কিছু কথা, বহু বহুল ব্যবহৃত কিছু বাক্য এখানে আমরা জমা করেছি। এগুলি আজকে আমরা ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব। এবং এই বাক্যগুলো দিয়ে আমরা একটা কথোপকথনও সাজিয়েছি, ক্লাসের শেষে সে কথোপকথন সেটাও থাকবে ইনশাআল্লাহ। সবাই লক্ষ্য করি, মান বিল বাব, মান বিল বাবি, মান বিল বাবি, এটা উচ্চারণ হলো মান বিল বাবি, উচ্চারণ দেওয়া আছে এখানে, অর্থ দেওয়া আছে, খেয়াল করি সবাই। মান বিল বাবি অর্থ দরজায় কে আছে। কেউ যদি আমাদের, আমি রুমে আছি, দরজায় কেউ আসলো, তখন আমরা কি বলবো? মান বিল বাবি, দরজায় কে আছে। তো এখন তাকে যদি অনুমতি দিতে চাই যে হ্যাঁ আপনি আসুন, তখন আমরা আরবিতে কিভাবে বলবো? তাফাদ্দাল উদখুল, তাফাদ্দাল উদখুল, দয়া করে ভিতরে আসুন। তাহলে তাফাদ্দাল অর্থ দয়া করে, অনুগ্রহ করে, প্লিজ আপনি আসুন। উদখুল, উদখুল অর্থ ভিতরে আসো। আচ্ছা, এরপর যদি আমরা তাকে বলতে চাই বা যদি কাউকে বলি দরজাটা বন্ধ করো, দরজা বন্ধ করো, কাউকে যদি বলতে চাই সেটা কিভাবে বলবো? আগলিকিল বাব, আগলিকিল বাবা, দরজাটি বন্ধ করো। তাহলে আমরা প্রচলিত আরবি বাক্য তিনটা তিনটা বাক্য এই প্রথম স্লাইডে দেখছি। এক নাম্বার হলো মান বিল বাব, দরজায় কে আছে। মান মানে হলো কে, বিল বাবি মানে হলো দরজায়, দরজায় কে আছে। তাফাদ্দাল উদখুল, দয়া করে ভিতরে আসুন। আগলিক আগলিকিল বাবা, দরজাটি বন্ধ করো অথবা দরজাটি বন্ধ করুন। আচ্ছা, পরবর্তী পেজে আমরা খেয়াল করি। ইজলিস হুনা, ইজলিস হুনা, কেউ আপনার কাছে আসলো, তাকে বসতে বলবেন তো অবশ্যই। তখন আমরা কিভাবে বলবো? ইজলিস হুনা। হুনা মানে হলো এখানে, আর ইজলিস মানে হলো বসো। ইজলিস হুনা, এখানে বসো। পরবর্তী বাক্য খেয়াল করি, মাযা তাশরাবু, মাযা তাশরাবু, মাযা অর্থ কি, তাশরাবু তুমি পান করবে। তাহলে মাযা তাশরাবু তুমি কি পান করবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটি বাক্য খেয়াল করি, আ'তাজিরু আনিত তাকসির। আমরা মানে কারো কারো সেবা করার পরে আমরা সৌজন্যতামূলক বা দিল থেকে অনেক সময় বলি যে আসলে ঠিকঠাক মতো আপনার আহ মেহমানদারি করতে পারলাম না, ঠিকঠাক মতো আহ, সবকিছু আমি পারলাম না, তাই আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সেটাকে আমরা আরবিতে কিভাবে বলবো? আ'তাজিরু আনিত তাকসির, মানে কোনো সমস্যা ঘাটতির জন্য আমি খুবই দুঃখিত, যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমার কোনো কাজে। আ'তাজিরু, আ'তাজিরু মানে আমি দুঃখিত, আনিত তাকসির, তাকসির মানে হলো কোনো ত্রুটি হয়ে থাকলে, তাকসির মানে হলো ত্রুটি। তাহলে আমি ত্রুটি, কোনো ত্রুটি হয়ে থাকলে তার জন্য আমি দুঃখিত বা ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থনা করছি। আ'তাযিরু আনিত তাকসির, হ্যাঁ খুব সুন্দর বাক্য, সবাই খেয়াল করি, আ'তাযিরু আনিত তাকসির। তাহলে প্রথম পেজে আমরা তিনটি বাক্য শিখলাম, দ্বিতীয় পেজে আমরা আরো তিনটি বাক্য শিখলাম। ইজলিস হুনা, মাযা তাশরাবু, আ'তাযিরু আনিত তাকসির। আচ্ছা, পরবর্তী পেজে খেয়াল করি সবাই, হাল তুরিদু শাইআন, হাল তুরিদু শাইআন, তুমি কি কিছু চাও, তোমার কি কিছু লাগবে। হাল তুরিদু শাইআন, হাল মানে হলো কি, তুরিদু মানে হলো তুমি চাও, শাইআন মানে হলো কোনো কিছু। তাহলে হাল তুরিদু শাইআন, তুমি কি কিছু চাও। তাহলে আজকে আমরা মোট কয়টি বাক্য শিখলাম? এক নাম্বার মান বিল বাব, দুই নাম্বার তাফাদ্দাল উদখুল, তিন নাম্বার আগলিকিল বাব, চার নাম্বার ইজলিস হুনা, পাঁচ নাম্বার মাযা তাশরাবু, ছয় নাম্বার আ'তাযিরু আনিত তাকসির, সাত নাম্বার হাল তুরিদু শাইআন। আচ্ছা, এখন আমরা প্রতিটি আহ, আমাদের প্রতিটি বাক্যের মধ্যে যে শব্দগুলো আছে সবগুলো বিস্তারিত আমরা আমাদের এই স্লাইডে সাজিয়ে তুলেছি। খেয়াল করেন সবাই। মান বিল বাব, মান অর্থ কে, বি মানে হলো দ্বারা, উপরের সঙ্গে, আল বাব মানে হলো দরজা, যাতে করে আপনাদের জন্য আরো সহজ হয় প্রতিটা বাক্য কোন শব্দের কি অর্থ এটা যেন সহজে বুঝতে পারেন। তো এখানে এটাও নোট আকারে দেওয়া হয়েছে, এটাও আপনারা দেখলে বুঝে ফেলবেন। দেখেন আবার খেয়াল করেন, আগলিকিল বাব, আগলিক মানে হলো বন্ধ করো, আল বাব মানে হলো দরজাটা, আল বাবের আলিফ লামটি নির্দিষ্ট, এগুলো আমরা আমাদের গ্রামার ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাফাদ্দল উদখুল, তাফাদ্দল মানে হলো দয়া করে, উদখুল মানে হলো ভিতরে প্রবেশ করো, উদখুল। আচ্ছা, এরপরে আমরা আরো দেখি প্রতিটি বাক্যের শব্দ ভিত্তিক বিশ্লেষণ। ইজলিস হুনা যে বাক্য শিখেছিলাম, ইজলিস মানে হলো বসো, হুনা মানে হলো এখানে, তাহলে পুরোটা অর্থ কি আসে? এখানে বসো। মাযা তাশরাবু, এইভাবে সবগুলো বাক্যের বিশ্লেষণ আপনাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা এই সাতটা বাক্য দ্বারা আমরা দুইজনের মাঝে আমরা একটু কথোপকথন সাজাতে পারি ইচ্ছা করলে। একজন মেজবান, আরেকজন হলো মেহমান। আচ্ছা, মেজবান, মেজবানের আরবি হলো আল আল মুজিফু, আল মুজিফু বা আল মুজিফ মানে হলো মেজবান। আচ্ছা, এখানে দুইটি কথোপকথন সাজানো হয়েছে, মেজবানের মাঝে আর হলো মেহমানের মাঝে। যাইফুন বা অতিথি, অতিথির মাঝে যাইফুন বা জাইরুন বলা হয়, জাইরুন মানে হলো অতিথি। তাহলে প্রথমে মেজবান যিনি সে তিনি বলবেন মান বিল বাব, দরজায় কে আছে? তো অতিথি বলবে আনা খালেদ, আমি আছি, আমি। দরজায় কে? কেউ ঘরের ভিতর থেকে বলল মান বিল বাব, দরজায় কে? বাইরের লোক সে কি বলবে? আনা খালেদ। দেখেন দুই নাম্বার আনা খা নিচে, সাইডে সাইডে না, কথোপকথন সাজানো হয়েছে একটু নিচে নিচে, এক নাম্বার দুই নাম্বার দেওয়া আছে, এটাও খেয়াল করলে বুঝবেন আপনারা। তাহলে প্রথম আমাদের বাক্য হলো মেজবান বলবে, সেটা হলো মান বিল বাব, দরজায় কি আছে? তাহলে বাইরে থেকে আমি আরবিতে কিভাবে বলবো? আনা খালেদ, আনা আব্দুল্লাহ, আনা আব্দুর রহমান। আনা মানে আমি, ঠিক আছে, আনা মানে কি আমি, আনা খালেদ আমি, আমি খালেদ বাহিরে। তো মেজবান তো আপনাকে চিনে ফেলবে, তখন সে কি বলবে আরবিতে? তাফাদ্দল উদুখুল। তিন নাম্বার দেখেন, তাফাদ্দল উদুখুল, দয়া করে ভিতরে আসো। তা আমাকে লোকটা ভিতরে আসতে বললে আমি তাকে ধন্যবাদ জানাবো না, তো সেটাকে কিভাবে বলবো? শুকরান, শুকরান, শুকরান মানে হলো ধন্যবাদ। আচ্ছা, তো এখন মেজবান তো ঘরেতে প্রবেশ করলাম, মেজবান বলছে দরজাটা লাগাই দেন একটু কষ্ট করে। তো সেটা সে কিভাবে বলবে? আগলিকিল বাব, দরজা লাগিয়ে দেন। মিন ফাদলিকা, মিন ফাদলিকা মানে দয়া করে, দয়া করে দরজাটি লাগিয়ে দিন। এরপর মেজবান তিনি আবার বলছেন ইজলিস হুনা, দরজা লাগানো শেষ, এবার আমার পাশে বসো, এখানে বসো। মাযা তাশরাবু, আপনি কি পান করতে চান, আপনি কি পান করবেন? তো অতিথি হিসেবে আপনি বলতে পারেন আসিরুন। আসিরুন মানে হলো জুস। আসিরুন মিন ফাদলিকা, অনুগ্রহ করে জুস দিতে পারেন। আসিরুন অর্থ কি? জুস। মিন ফাদলিকা অনুগ্রহ করে, দয়া করে। আচ্ছা, তো মেজবান অতঃপর আপনাকে বলল লা বাসা দাকাইকু ফাকাত। লা বাসা দাকাইকু ফাকাত। লা বাসা মানে হলো কোনো সমস্যা নেই, দাকাইকু ফাকাত একটু অপেক্ষা করো, দাকায়েক কিছু মুহূর্ত, তুমি কয়েক মিনিট অপেক্ষা করো। তো আপনি যদি এই মেজবান আপনি নিজেও হতে পারেন, আবার মেহমান আপনি নিজেও হতে পারেন। তো এই দুইটাই আমরা আমাদের আমরা আমাদের আহ যে ক্লাসগুলো হয়ে থাকে আমাদের অনলাইন, আমরা আমাদের যে সকল শিক্ষার্থী আমাদের অনলাইন ক্লাসে অংশগ্রহণ করে থাকে তারা এরকম দুজন দুজন করে এইভাবে চর্চা করে এই হেওয়ারগুলো, কথোপকথনগুলো। দুজনেই একজন একবার মেজবান হয়, একজন অতিথি হয়। এইভাবে আমরা অনুশীলনের মাধ্যমে আমাদের পড়াগুলো আত্মস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করি। জি, সবাই খেয়াল করি আমরা। তাহলে মেজবান সে কি বলছে? লা বাসা দাকাইকু ফাকাত। দাকাইকু ফাকাত মানে হলো একটু অপেক্ষা করো, কয়েক মিনিট লাগবে। আচ্ছা, তো আপনার তো তাকে একটু কষ্ট দিয়ে দিলেন, জুস বানানো পাঠিয়ে তাকে পাঠিয়ে দিলেন জুস বানানোর জন্য। তা আপনি তাকে বলতে পারেন আতাযিরু আনিত তাকসির, মানে আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, সামান্য একটু কষ্ট, এই কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত। হ্যাঁ, আতাযিরু, আতাযিরু মানে দুঃখিত, আনিত তাকসির এই এই ঘাটতির জন্য, কোনো ঘাটতির জন্য আমি দুঃখিত। আচ্ছা, যাই হোক, এরপর মেজবান আপনাকে আরো প্রশ্ন করতে পারে, হাল তুরিদু শাইআন আখারা, তুমি কি আরো কিছু চাও, তোমার কি আরো কিছু লাগবে? হাল তুরিদু, তুমি কি চাও, শাইআন আখারা, অন্য কোনো কিছু? তো আপনি মেহমান বলতে পারেন লা শুকরান জাজিলান, লা না, অনেক অনেক ধন্যবাদ। আর যদি কিছু লাগে তখন সেটাও বলবেন, সেটা আমাদের বিস্তারিত কোর্স আপনি যখন করবেন ইনশাআল্লাহ তখন বাকিটাও বলতে পারবেন। তাহলে আপাতত লা শুকরান জাজিলান, যেহেতু আমরা রাহে নাজাত ইনস্টিটিউটের কোর্সে এখনো ভর্তি হই নাই, তাই আমরা আর মেজবান থেকে আমরা মেহমানদের নিতে নিতে পারছি না, আমরা লা শুকরান জাজিলান বলেই শেষ করব। তাহলে লা মানে হলো না, শুকরান জাজিলান অর্থ অনেক অনেক ধন্যবাদ। শুকরান জাজিলান লিজামি'i তুল্লাব আল্লাযীনা সামিউ হাযা ad-দারসা সামাআন آه بتعلق قلبه وبإحضار سمعه. شكرا لجميعكن لجميعكم من آه شكرا لجميع إخواني وأخواتي الذين سمعوا هذا الدرس، وأرجو من جميعكم أنكم ستشاركون في درسنا لتعلم اللغة العربية، فإذا تستطيعون أن تعبروا ما في صدوركم بطلاقة اللسان باللغة العربية الفصيحة يوما إن شاء الله. জি আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।